With my over 20 years of experience working on U.S. policy towards Bangladesh, চব্বিশ অক্টোবর ট্রাম্প প্রশাসন মনোনীত ঢাকার রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন সিনেটের শুনানিতে বলেছিলেন প্রতিরক্ষা সহ নানা ক্ষেত্রে বাংলাদেশ চীনের দিকে ঝুঁকছে বিষয়টিতে যুক্তরাষ্ট্রের উদ্বেগের চিত্র তুলে ধরেছিলেন তিনি এর প্রতিক্রিয়ায় মঙ্গলবার পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অন্য কোনো দেশের জন্য উদ্বেগের নয় এবার জবাব দিলেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত। বুধবার সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাবেক রাষ্ট্রদূত সংগঠন এ ও এফ এর এক আলোচনায় ইয়াওয়েন বলেন বাংলাদেশ চীনের সম্পর্ক কি হবে তা তৃতীয় কোনো দেশ ঠিক করবে না পরাশক্তিধর দেশ নিজেদের দায়িত্ব ভুলে স্বার্থ নিয়ে ব্যস্ত বলে অভিযোগ তার

Rohingya Some countries, some organizations, they don't want to see repatriation. They, the reason is they don't like the military regime of Myanmar. Single-handedly is impossible. It's beyond our capacity. It is much more complicated, politicized, and internationalized. So many stakeholders been involved in this process. এ সময় সুষ্ঠু রোহিঙ্গা প্রত্যাবাসনে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান চীনের রাষ্ট্রদূত